মহিলাদের ক্রিকেট বিশ্বকাপের ম্যাচে আজ মাঠে নেমেছিল বাংলাদেশ এবং দক্ষিণ আফ্রিকা, এবং এই ম্যাচে কিন্তু দক্ষিণ আফ্রিকা বাংলাদেশকে 3 উইকেটে হারিয়ে দেয়। এবং যদি বলে রাখা অত্যন্ত প্রয়োজন তা হচ্ছে এই ম্যাচে প্রথম ব্যাট করতে নামে বাংলাদেশ এবং নির্ধারিত 50 ওভারে 6 উইকেট হারিয়ে 232 রান করে। অর্থাৎ রানটা কিন্তু যথেষ্ট ছিল না, কিন্তু স্লো খেলতে থাকেন বাংলাদেশের ব্যাটসম্যানরা। এবং বাংলাদেশের ব্যাটসম্যানদের মধ্যে শারমিন আক্তার করেন 50 রান এবং স্বর্ণা আক্তার করেন 51 রান। অর্থাৎ এই দুজন ব্যাটসম্যানের ওপর ভর করেই বাংলাদেশ তোলে 232 রান। এবং বাংলাদেশের বাকি সব ব্যাটসম্যানরা বেশিরভাগই সেট হয়ে তারা উইকেট ছুড়ে দিয়ে আসেন, আর যার ফলে কি বড় রান পাননি। সেই কারণেই বাংলাদেশ স্কোর আটকে যায় 232-এ। এরপর 233 রানের লক্ষ্যমাত্রা নিয়ে খেলতে নামে দক্ষিণ আফ্রিকা এবং একটা সময় কিন্তু 78 রানে 5 উইকেট হারিয়ে রীতিমতো চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা, এবং যার ফলে এক মনে হচ্ছিল যে এই ম্যাচ হয়তো জিতে যেতে পারে বাংলাদেশ। কিন্তু এরপরেই কিন্তু খেলা ধরেন মারিয়ান ক্যাপ এবং ক্লো ট্রয়ন। মারিয়ান ক্যাপের 56 এবং ক্লো ট্রয়নের 62 রানের পর ভর করে 49 ওভার 3 বলে 7 উইকেট হারিয়ে ম্যাচ জিতে নেয় দক্ষিণ আফ্রিকা। অর্থাৎ 3 উইকেটে এই ম্যাচ কিন্তু জিতে নিল। এবং বলে রাখা অত্যন্ত প্রয়োজন যে যেখানে 78 রানে 5 উইকেট হারিয়ে চাপে পড়ে গেছিলো দক্ষিণ আফ্রিকা, আর ঠিক সেখানে মারিয়ান ক্যাপের 56 এবং ক্লো ট্রয়নের 62 কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই জুটির উপর ভর করেই কিছুটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বাংলাদেশ, এবং যার ফলে শেষ পর্যন্ত কিন্তু এই ম্যাচ জিতে গেল। অর্থাৎ যেখানে 78 রানে 5 উইকেট হারিয়ে বাংলাদেশ একটা জয়ের স্বপ্ন দেখছিল এই বিশ্বকাপে, কিন্তু সেই জল আশায় কিন্তু জল ঢেলে দিল এই মারিয়ান ক্যাপ এবং ক্লো ট্রয়ন। ফলে শেষ পর্যন্ত কিন্তু 3 উইকেটের বিনিময়ে জিতল দক্ষিণ আফ্রিকা। এবং এই হারের ফলে এবারে বিশ্বকাপে কার্যত বিপাকে পড়ে গেল বাংলাদেশ। এখন দেখা যাক আগামী ম্যাচগুলোতে কোন দল এগিয়ে যেতে পারে, সেদিকে নজর থাকবে, নজর রাখুন আপনারা।